আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন ধরে ভিডিও দিইনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও আপনাদের মাঝে ব্যাক চলে আসলাম। তো আরও একটা নতুন সাইট নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো আপনাদেরকে অনেক দিন আগে একটা সাইট দিয়েছিলাম, তো ওইখান থেকে আপনারা অনেক টাকা ইনকাম করে ফেলছেন, অনেকেই অনেক টাকা ইনকাম করছেন, ঠিক আছে। তো আজকে যে সাইটটা দিচ্ছি, তো সেই সাইটটাতে ইজিলি আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন প্রতিদিনই ইজিলি। তো আজকে আমি আপনাদেরকে যে সাইটটা দিচ্ছি, তো সেই সাইটে কিন্তু আপনাদের কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না, কোনো প্রকার ডিপোজিট করা লাগবে না, আপনারা কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এই কাজের লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে আমি কিন্তু পিন করে দিব, তো ওইখান থেকে আপনারা ইজিলি অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর আমার Telegram চ্যানেলে আপনারা সকলেই জয়েন থাকবেন, ওখানে আমি নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশে বেল বাটনটি বাজিয়ে দেন। যখনই আমি এরকম ইনকাম রিলেটেড ভিডিও ছাড়বো, তো তখনই আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে শুরু করবে কিন্তু ভিডিওটা। তার জন্যই বলতেছি ভিডিওটা ফুল দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আমরা মূল টপিকে চলে যাই। চলে আসবেন। তো ফার্স্টে আমার Telegram চ্যানেল আপনারা জয়েন হয়ে যাবেন। তো এখান থেকে আমি আমার Telegram চ্যানেলে এখান থেকে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ইনকাম রিলেটেড সব ধরনের কিন্তু ভিডিও এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো মাস্ট বি আপনারা টেলিগ্রাম জয়েনে Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই যে আমি পোস্ট করছি, এই যে এই সাইটটা, ঠিক আছে। তো এখান থেকে আমরা অ্যাকাউন্টটা করে নিব। তো অ্যাকাউন্ট কীভাবে করতে হয় আপনাদেরকে এটা আগে ফার্স্টে দেখাই। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টে কী করা লাগবে, এখান থেকে আপনাদের ডেসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্ট আমি পিন করে দেবো, এখান থেকে লিঙ্কে চাপ দিলে কিন্তু এরকম একটি সাইডে চলে আসবেন। তো এখান থেকে আপনাদের আগে বাংলাদেশ সিলেক্ট করা লাগবে। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে ইএসএ ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বাংলা বুঝলে বাংলা দিবেন, ইংলিশ বুঝলে ইংলিশ দিবেন। তো আমি ইংলিশ দিয়ে এখান থেকে ইএসএ ক্লিক করে দেবো আবারও। তো আবারও এখান থেকে ইএসএ ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এই যে আমাদের সামনে এরকমই কিন্তু একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইমেলটা দিয়ে নেবেন, তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর এই যে রেফার কোডটা বসানো থাকবে অটোমেটিক এটা। তারপর এখান থেকে টিক মার্কটা তুলে দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন লগ ইন করে নিয়েছি। তো এখান থেকে যদি আপনি একক বন্ধুকে রেফার করেন, ধরেন আপনার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলাই দেন আপনার বন্ধুকে, একক রেফার কিন্তু একশো তিরাশি টাকা করে পাচ্ছেন। আর এখান থেকে বহুত টাস্ক আছে কিন্তু আপনাদের যদি এটা হচ্ছে টাস্ক, আপনাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখলে আপনাদের কিন্তু মিনিট কাউন্ট হবে। তো এখান থেকে আপনারা ইনকাম পাবেন। তো এখান থেকে আপনারা যদি এক হোয়াটসঅ্যাপ অ্যাড করেন তাহলে কিন্তু এখান থেকে বারো টাকা পাবেন। দুইটা অ্যাড করলে পঁচিশ টাকা, নয়টা অ্যাড করলে কিন্তু বাষট্টি টাকা একদম ফ্রিতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো মূলত আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন, এখান থেকে আপনারা এখান থেকে নিচের দিকে আছে কিউআর কোড স্ক্যানের মতো একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন এটা দেখাচ্ছি। তারপর হচ্ছে এখানে চাপ দিবেন প্লিজ লগ ইন, তো এখানে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে গেট নাও গেট কি, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু একটা গেট কি দিবে, ঠিক আছে। তো এখান থেকে এই কোডটা দেওয়ার পর, কিটা দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের একটি নোটিফিকেশন আসবে। তো নোটিফিকেশন চাপ দিয়ে আপনারা এই কিটা ওইখানে বসিয়ে দিবেন, তাহলে ইনকাম আপনাদের অটোমেটিকলি শুরু হয়ে যাবে। আর এখানে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকার মতো কিন্তু বোনাস পেয়ে যাচ্ছেন। প্রথম অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। এগুলো সাইট কিন্তু আপনাদের আসলে কিন্তু দশ থেকে পনেরো দিন ইনকাম বেশি দেয়, তার জন্যই বলতেছি আপনারা প্রথমেই আপনারা কোপ দিয়ে দিন, তারপর কিন্তু ইনকামটা একটু কমিয়ে দিবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনিও ইনকাম করতে পারেন, আপনার বন্ধু ইনকাম করতে পারে এটা দেখে, ঠিক আছে। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।